সবাইকে ধন্যবাদ। আমি সাবতালাইয়া থেকে রিয়াদ যাব। এখানে এটা হচ্ছে সাবতালাইয়া সেফটি বাস স্ট্যান্ড। এখানে রিয়াদে উদ্দেশ্যে আমি রওনা হব।
230 রিয়াল ভাড়া, রিয়াদের ভাড়া 230।
এখান থেকে টিকিট কাটা সহজ বলতে আপনি জানতে হবে গাড়ি কোন সময় ছাড়ে, কারণ বাস তো সবসময় ছাড়ে না। আমি এখানে আসার পরে জানলাম যে বাস দুপুর 2টা ছাড়ে এবং রাত 8টা 30-এ ছাড়ে। তো আমি দুপুর যেহেতু জানি না, আমি রাত 8টা 30 মিনিটে বাস ছাড়বে, আমি টিকিটটা কাটলাম 230 রিয়াল দিয়ে। পাশাপাশি এখান থেকে আমি রিয়াদ যাব। রিয়াদের উদ্দেশ্যে দেখুন বাসটা ছেড়ে দিয়েছে। তো এখানে দুপুরে যদি যান আপনি একটার দিকে আসলে একটা আগেই টিকিটটা কাটতে হয়, আপনি 10টা কি 11টার দিকে কনফার্ম করতে হয়। তারা জানালো যে আপনি 10টা কি 11টার দিকে কনফার্ম করেন, তাহলে টিকিটটা আপনি কেটে রাখলেন, ওনারা কনফার্ম হইলেও যে আপনি যাবেন। যদি আপনি 10টা কি 11টার দিকে না যান টিকিট কাটতে, তাহলে আপনার হয়তোবা টিকিট পরবর্তীতে কাটবে না। রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তা, হয়তো অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। রাস্তাটা অনেক সুন্দর, কারণ আমি দিনেও এই রাস্তা দিয়ে যেহেতু গাড়িতে করে গিয়েছি, অনেক সুন্দর রাস্তাটা, সাজানো গোছানো পাহাড়ের উপরে। তবে দূরপাল্লা বাসগুলো বেশিরভাগ রাত্রে ছাড়ে, এটা খেয়াল রাখবেন। দূরপাল্লা বাস যেগুলা আপনি যেহেতু সৌদি আরব একটা অনেক বড় দেশ, বিশাল একটা দেশ, এখানে দূরপাল্লা বাসগুলা অনেক রাত্রেই ছাড়ে বেশিরভাগ, দিনেও ছাড়ে, বাট বিকালবেলা দুপুরের পরে বা 12টার পরে বাসগুলো ছাড়ে। দোকান আপনার যে দোকানগুলো আছে সাবতালাইয়া অনেক ঠান্ডা, সাবতালাইয়া অনেক ঠান্ডা এবং বৃষ্টি হয়, বৃষ্টি হয়। আমি যখন ছিলাম, যখন গেছি, আমি আপনাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা, যে আমি আসলে যাই, আমার বাস্তব উদাহরণগুলো, বাস্তব যে অবস্থা আমি পড়ি, আমি এগুলো তুলে ধরি, কারণ এই অবস্থা আপনারা পড়তে পারেন। তাই পড়ার আগে যদি আপনি সতর্ক হয়ে যান তাহলে আপনার জন্য ভালো। সাবতালাইয়া ঠান্ডা একটা স্থান, ঠান্ডা জায়গা। রিয়াদ, জেদ্দা, জিজান, দামাম যখন গরম থাকে তখন এখানে আবহাওয়া অনেক শীতল থাকে। আপনি এখানে নর্মালি আপনি সাধারণ গেঞ্জি দিয়ে চলতে পারবেন।
এখানে আপনি সাধারণভাবে চলতে পারবেন, এখানে অত গরম না। আপনি মানে বাংলাদেশের যারা আছেন বাংলাদেশের মতনই আপনি আবহাওয়া এখানে। তো অন্য সবগুলোতে যখন গরম তখন এখানে ঠান্ডা, আর অন্য সাইডে যখন অন্য সবগুলোতে যখন ঠান্ডা এখানে তখন আরও বেশি ঠান্ডা। এখানে অনেক সময় বৃষ্টি আপনি হাত দিয়ে ধরতে পারবেন, এমন অবস্থা হয় যে রাস্তার মাঝখানে আপনি দেখবেন কুয়াশা, আপনি যদি হাত দিয়ে যান বা হাত দেন হাত ভিজে যাবে। তো এখানে বৃষ্টি হয়, এখানে বৃষ্টি হলে দেখেন রাস্তাতে পানি পানি জমা আছে, রাস্তাতে পানি জমে থাকে। দোকানগুলো আছে, ছোট ছোট দোকান আপনার সব পাবেন। তবে চেকপোস্ট আছে, আপনি যাওয়ার পরে দেখবেন অনেক ঘন্টা দুয়েক চালানোর পরে গাড়ি চেকপোস্ট থাকবে। আপনি ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু আপনার আকামা আছে। আপনার যদি আকামা আছে, আকামা যদি আপনার না থাকে পাসপোর্টটা রাখবেন লগে, আর আকামা যদি না থাকে তাহলে মোবাইলে অবশ্যই রাখবেন, কারণ যে কোনো সময় চেক করতে পারে। আপনি সাধারণ নর্মালি বসে থাকেন, যেহেতু আপনি টিকিট কাটছেন আকামা দিয়ে কাটছেন। তবে এখানে দোকান কিছুটা কম, দোকানপাটগুলো অনেক কম, তবে আপনার প্রয়োজন মতো সব পাবেন, প্রয়োজন মতো সব পাবেন। এখানে আপনার প্রয়োজনীয় অনেক দূর দূর থাকে দোকান। দেখুন এক দোকানের মার্কেটের পরে কিছুটা দূরে আরেকটা আরো মার্কেট। এখানে আপনি যাই হোক আপনি প্রয়োজন মতো সব পাবেন। এখানে দাম অত বেশি না, যেহেতু পাহাড়ের উপরে উঁচু জায়গা। সাবতালাইয়া আপনারা জানেন, সাবতালাইয়া, কম্পুদা, আলবাহা এগুলো অনেক উঁচু জায়গা। <clears throat> যারা গিয়েছেন বা যান নাই যারা, তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে উঠতে হয়তো বা আমি রাত্রে আসার কারণেই আপনাদেরকে দেখাতে পারি নাই যে অনেক উঁচুতে উড়ে, অনেক উঁচুতে উঠতে হয়। গাড়ি যখন উপরে উঠে তখন আপনার গাড়ি স্টারিং মানে শক্তি পায় না। আপনি যখন শোবেন, আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়লাম। দেখুন সকাল হয়ে গেল, সকাল হয়ে গেল। অনেকটা দূরে, অনেকটা দূরে। এখানে আসলে মরুভূমি আর মরুভূমি, আপনি দেখি বোঝার কোনো উপায় নেই আপনি কোথায় আছেন। আপনি যদি গুগলে না দেখেন, গুগলে দেখলে আপনি বলতে পারবেন আপনি কোন এরিয়াতে আছেন। কিন্তু এখানে সবগুলো লোকেশনে সুন্দরভাবে কোথায় আছেন সবই দেখায় নির্ভুলভাবে।
তবে গাড়িতে অনেকে আসলে ভয় পায় যে আসলে ড্রাইভার একজনে প্রায় 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা কীভাবে ড্রাইভিং করে। আসলে না, এখানে দুইজন ড্রাইভার থাকে, এখানে কোনো হেল্পার নাই। ওরে ড্রাইভার, ওরে হেল্পার, ওরে কন্ট্রাক্টর, দুইজন থাকে। সৌদি থাকুক যে থাকুক, দুইজন থাকে। একজন রেস্ট নেয় 10 ঘন্টা 12 ঘন্টা, যদি হয় লং জার্নি 6 ঘন্টা 7 ঘন্টা, আপনার একজন চালায় আরেকজন আবার চালায়। তবে এটা পাহাড়ে অনেক উঁচুতে। দেখুন, আমি যেহেতু সাবতালায় থেকে রিয়াদে যাচ্ছি, তাহলে দেখুন আপনার গাড়ির স্পিডটা কত বেশি। কারণ কি, আপনার উপর থেকে নিচে নামতেছে, তাহলে গাড়ির স্পিডটা অনেক বেশি। দেখুন, যেহেতু মেইন সড়কগুলোতে গাড়ি অনেক চলাচল করে, মরুভূমিতে প্রায় অনেক ঘন্টা চালানোর পরে মরুভূমি দিয়ে চলে আসলাম। দেখুন মেইন রাস্তা, মেইন রাস্তা। সাবতালে অনেক সুন্দর জায়গা, আবহাওয়া অনেক সুন্দর, আপনি নর্মালি চলতে পারবেন। তবে অবশ্যই আপনার আকামা মেয়াদ থাকতে হবে এখানে, কারণ এখানে শীতকালে যখন গরম হয় সব দিকে, তখন এখানে ঠান্ডা। সব সৌদি আরব এবং অন্যান্য দেশে যারা আছে ফরেনার, ওরা ওইখানে যায়। ওইখানে যায় 3 মাস 2 মাস সফর, এটা সেপিয়া বলে। আপনি বেড়ানো, আমরা যেরকম বেড়াইতে যাই তারাও এখানে যায়, কারণ চারিদিকে যখন গরম তাদের আবার গরম সহ্য হয় না। রিয়াদে চলে আসলাম, কথা বলতে বলতে রিয়াদে চলে আসলাম। রিয়াদ দেখুন, রিয়াদে এরিয়ার কাছাকাছি, যদিও রিয়াদের এরিয়ায় অত এখনও অনেক টাইম, রিয়াদ এরিয়ার কাছাকাছি চলে আসা হলো। তো এখন যারা আসলে আসেন তাহলে বুঝে শুনে আসবেন। আমি যে ভিডিওটা দেখেন, দেখে আপনারা রিয়াদে চলে আসলাম, রিয়াদ আলাজেজিয়া। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রিয়াদ আলাজেজিয়া এসে পৌঁছালাম আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনারা কোনো দিকে যাওয়ার আগে আপনার ইউটিউব, যেহেতু সবার হাতে স্মার্টফোন, ইউটিউব আপনি চার্জ দিবেন, কোথায় যাবেন সামান্য আইডিয়া নিয়ে নেন, তাহলে আপনার জন্য ভালো হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।